আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়। আজ রোজ শুক্রবার 16 রজব 1446 হিজরি, 3 মাঘ 1431 বঙ্গাব্দ, 17 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজর শুরু 5টা 24 মিনিট, শেষ 6টা 42 মিনিট। জুহর শুরু 12টা 9 মিনিট, শেষ 9টা 57 মিনিট। আসর শুরু 3টা 58 মিনিট, শেষ 5টা 33 মিনিট। মাগরিব শুরু 5টা 37 মিনিট, শেষ 6টা 52 মিনিট। ঈশা শুরু 6টা 53 মিনিট, শেষ 5টা 19 মিনিট। আজকের নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 43 থেকে 6টা 58 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 3 মিনিট থেকে 12টা 8 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 19 মিনিট থেকে 5টা পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ এবং সেহরি শেষ 5টা 19 মিনিট, ইশরাক শুরু 6টা 59 মিনিট, শেষ 12টা 2 মিনিট, চাশত শুরু 6টা 59 মিনিট, শেষ 12টা 2 মিনিট। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি ওয়াক্তের নামাজ জামাতের সহিত ওয়াক্ত মতো আদায় করার তৌফিক দান করুন। আমিন।